নমস্কার, আমি অন্তরা। ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরকে প্রণাম জানিয়ে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। সকল বড়দেরকে প্রণাম জানাই। আজকে আমি আসামে যে ঠাকুরের প্রস্তর ফলক প্রতিষ্ঠিত হয়েছিল সেই নিয়েই আমার ভিডিও, সঙ্গে থাকবেন। বহু পুস্তক থেকে জানা যায় শ্রী শ্রী ঠাকুরের সহিত এক বিখ্যাত কামাখ্যা মন্দিরে তাহার পরম গুরুর সাক্ষাৎ ঘটে। তেরোশো উনআশি সালে শীতকালে আসাম পরিভ্রমণের সময় বর্তমান মহন্ত মহারাজ শ্রী ভবতোষ বন্দ্যোপাধ্যায় শ্রী জ্যোতিষ চৌধুরী বর্ণিত ঠাকুরের নিকট হতে উক্ত সাক্ষাৎকারের ঘটনাটির বিষয় জানতে পেরে কামাখ্যা মন্দিরের যে স্থানে পরম গুরুর সহিত ঠাকুরের সাক্ষাৎ হয় সেখানে একটি প্রস্তর ফলক স্থাপনার অভিলাষ জ্ঞাপন করেন। মহারাজের অভিলাষ অনুযায়ী বিগত তেরোশো আশি সালে বাইশে বৈশাখ অক্ষয় তৃতীয়া দিবসে আসামস্থ ভক্তগণ ও শ্রী মনোরঞ্জন মুখোপাধ্যায় ও তাহার স্ত্রী কমলা মুখোপাধ্যায়ের দ্বারা প্রস্তর ফলকটি প্রতিষ্ঠিত হয়। এই উপলক্ষে শ্রী শ্রী কামাখ্যা মাতার পুজো, কুমারী পুজো, শ্রীনাম কীর্তন, শ্রী সত্যনারায়ণ পুজো, মহাপ্রসাদ বিতরণ প্রভৃতিও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এই ব্যাপারে চতুর্থ মহারাজের নির্দেশ সব দর্শনার্থীদের অবশ্যই কর্তব্য। তার নির্দেশ হল প্রস্তর ফলকটি হাতে স্পর্শ না করে যে কোনো নতুন বস্ত্র বা রুমাল, তোয়ালে বা মহিলাদের পরিহিত শাড়ির আঁচল দিয়ে প্রথমে ভালো করে মুছতে হবে। তারপর যার যা নিবেদন তা হয়ে গেলে অন্তরে প্রণাম জানাতে হয়। হুবহু প্রস্তর ফলকটির লিখিত অংশ: শ্রী শ্রী কৈবল্যনাথায় নমঃ। মহাতীর্থ এই মাতৃপীঠে এক পূর্ণ অক্ষয় তৃতীয়া তিথিতে পরম আরাধ্য গুরুদেব শ্রী শ্রী ঠাকুরের সহিত তদীয় গুরুদেবের মহামিলন সংঘটিত হয়। যাহারা এই কাহিনী শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে শ্রবণ করেছিলেন তন্মধ্যে কবিবর নবীনচন্দ্র সেন তদীয় আমার জীবন গ্রন্থে এবং অধ্যাপক ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত বেদবাণীতে উল্লেখ করা হয়েছে। মহামিলনের স্মারক এই ফলক কৈবল্যনাথ শ্রী শ্রী রাম ঠাকুরের প্রতিষ্ঠিত ধামসমূহের চতুর্থ মহন্ত শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় কর্তৃক কামাখ্যা পীঠের কর্তৃপক্ষের সৌজন্যে মহামিলন স্থলে স্থাপিত হয়। ইতি বাইশে বৈশাখ তেরোশো আশি বাংলা অক্ষয় তৃতীয়া।
লিপিকার ঠাকুর নামকরণে প্রস্তর ফলক লিপি বাক্যটি লিপি শব্দটি থেকে লিপিকার শব্দটি হঠাৎ মনে আসে। তাই শ্রী শ্রী ঠাকুরের লিপিকারের ভূমিকায় লেখনী চালনার বিশেষভাবে ভঙ্গির বিশেষ চিত্রটি বাস্তবিক অবাক করে তোলে, যা রহস্যময় এবং বুদ্ধির অগম্য। শ্রী শ্রী ঠাকুর লিপিকার হিসাবে লেখনী কিভাবে ব্যবহার করতেন, তার ধরন, চলন এবং কথা বলার সময়ও যে ভঙ্গিতে কথা বলতেন তার রূপটি বিশদভাবে ব্যাখ্যা করেছেন পরম ভক্ত শ্রী স্মৃতিকণ্ঠ সেনগুপ্ত। তিনি লিখেছেন, ঠাকুরের এই ভাবমূর্তির ধারণা বোঝা সকলের পক্ষে সম্ভব নয়। যারা ধারণা রয়েছেন সেই সম্যক বুঝতে পেরেছে। কাগজের উপর কলম দিয়ে আসন করে বসে একাগ্র চিত্রে কি যেন লিখছেন। এই চিত্রটি সিডি যে আছে তা ভালোভাবে নজর করলে ধরা যেতে পারে, ঠাকুর কোনো দিকেই নজর না দিয়ে দৃষ্টি শুধু লেখার দিকেই দিয়েছেন। কলমটি আপনি যেন চলেছে। লেখার ধরনের বিশদরূপ ভক্তপ্রবর স্মৃতিকণ্ঠ সেনগুপ্তের লেখা নাম বিগ্রহ শ্রী শ্রী রাম ঠাকুর থেকে তুলে ধরা হলো। ঠাকুরকে যারা কোনো কিছুতে লিখতে দেখেছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ঠাকুরের শ্রীহস্তের কলমটি যেন কাগজ হতে কদাচ বিচ্ছিন্ন হতে চাইছে না। যা লিখবার সবই যেন কলমের ডগাতেই জমা হয়ে আছে। কাগজের সাথে সম্পর্ক হবার সাথে সাথে ঝরঝর করে আপনি যেন সব পড়ে যাচ্ছে, অর্থাৎ কলমটি যেন কার ইঙ্গিতে নিজেই লিখে চলছে। আবার ঠাকুর যখন কথা বলতে আরম্ভ করতেন তখন যেন ঠিক ওই এক অবস্থা, মনে হতো যেন একটি দম দেওয়া গ্রামোফোন চলছে। যতক্ষণ বলবার যতক্ষণ বাজবার বেজে আবার আপনা হতে বন্ধ হয়ে যাচ্ছে। গলার স্বরে বিশেষ কোনো উত্থান পতন নেই, বক্তার কোনো উন্মাদনা বা উত্তেজনা নেই, কোনো প্রকার ভাবাবেগের লক্ষণ নেই, রেকর্ডের মতো বেজেই চলেছে। শ্রোতা আছে কি নেই সে বিষয়ে কোনো খেয়াল নেই। কোনো কিছু বলবার সময় ঠাকুরের মুখমণ্ডলে একটি অপূর্ব প্রাণ মাতানো মৃদু হাসি সদাই লেগে থাকত। অনেক সময় আধো আধো কথা বলতেন এবং লিখতেনও সেভাবে। বেদবাণী পাঠকালে ঠাকুরের এই সমাহিত ভাবটি স্মরণ না রাখলে আমাদের ঠকতে হবে।
এর থেকে ধরা যায় ঠাকুরের লেখনী বা লেখার ধরন, চলন সব কিছুই জাগতিক ছিল না। এক নাগাড়ে কথা বলার সময়ও তিনি লৌকিক দেহে বা লোকালয়ে থাকতেন না, ঊর্ধ্ব জগতে ক্রিয়ায় পরিচালিত হতেন। এ সকল সত্যতার হদিশ পাওয়া যায় ঠাকুরের স্বহস্ত লিখিত খাতা থেকে, যা তিনি ডক্টর গোপীনাথ কবিরাজকে দিয়েছিলেন। এছাড়াও গোপীনাথ বাবু ঠাকুরের তত্ত্ব আলোচনার অংশ সকল নোটবুকে লিখে রাখতেন তার সুবিধার জন্য। গোপীনাথ বাবুর অমূল্য সম্পদ নোটবুকের কিছু অংশ এবং সাধু দর্শন সৎ প্রসঙ্গ গ্রন্থে লিখেছেন।